Hello friends, this is Saroj. আজকে আমি দেখাবো কিভাবে C sharp দিয়ে একটা কনসোল অ্যাপ্লিকেশন তৈরি করতে হয় একটা ব্যাংকের উপরে। ওকে, সো আর আমরা এই কনসোল অ্যাপ্লিকেশনের জন্য আমি যেটা ইউজ করব সেটা হচ্ছে এই ক্লাস ডায়াগ্রামটা আমি ইউজ করব। তো অ্যাকচুয়ালি এটা আমাদের ক্লাস project, এটা আমাদের ল্যাব অ্যাসাইনমেন্ট। তো আমি আমার ফ্রেন্ডের জন্য এটা তৈরি করতেছি, হোয়াটএভার। তো ফার্স্ট অফ অল আমাকে একটা project নিতে হবে। Okay, create a new project, new project. তো প্রজেক্টের নাম দিলাম, ওকে, তৈরি হলো। তো এখন আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে ক্লাস অ্যাকাউন্ট, অ্যাকাউন্টের জন্য ক্লাস ডায়াগ্রাম দেওয়া আছে। সো এই ক্লাস ডায়াগ্রামটা ফলো করে আমি একটা অ্যাকাউন্ট নামে একটা ক্লাস তৈরি করব এবং তারপরে তৈরি করব Bank নামে একটা ক্লাস, এবং এখানে প্রত্যেকটার ফাংশনালিটিও আমি ডিফাইন করব। তো okay, let's jump. Okay, right বাটনে ক্লিক করলাম, সলিউশনের উপর ক্লিক করে দেন অ্যাড নিউ ক্লাস। ওকে, ক্লাসের নাম আমার কি হবে? অ্যাকাউন্ট। ওকে, তো আমি জাস্ট যাতে আমার বারবার টেক্সট ফাইল ওপেন করতে না হয় এর জন্য আমার ক্লাস ডায়াগ্রামের মধ্যে ফাইন। দেন আমার কি কি যে ভ্যারিয়েবলগুলো দরকার ওগুলো ডিফাইন করে নেই। প্রাইভেট, প্রাইভেট লেখা দরকার নাই, প্রাইভেট ডিফল্ট ভাবে প্রাইভেটই থাকে C শার্পের প্রত্যেকটা মেম্বার। সো C শার্পের ডিফল্ট ভাবে প্রত্যেকটা মেম্বার প্রাইভেট থাকে। সো আমি ডাইরেক্ট লিখতেছি স্ট্রিং টাইপের একটা ভেরিয়েবল নিলাম যার নাম দিলাম নেম। স্ট্রিং টাইপের আরেকটা ভেরিয়েবল দিলাম যার নাম দিলাম আইডি। তারপরে ডাবল টাইপের একটা ভেরিয়েবল নিলাম যার নাম দিলাম balance, B L A N C E balance. K static নিলাম, স্ট্যাটিক টাইপের একটা ভেরিয়েবল নিতেছি যেটা কাউন্ট। অ্যাকচুয়ালি স্ট্যাটিক হলো গিয়া অ্যাকচুয়ালি এটা একটা ক্লাস প্রপার্টি, এটা কোনো অবজেক্ট প্রপার্টি না। তো ক্লাসের জন্য একটা কমন ভ্যালু থাকবে সবসময় কাউন্ট। তো এই কাউন্ট দিয়ে আমি আমার কয়টা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়েছে সেটা আমি জাস্ট কাউন্ট করবো। ওকে, দেন আমার একটা ফাংশন থাকবে। ওকে, তারপরে কনস্ট্রাক্টরটা কল করি। Constructor, constructor, where is constructor? Okay, constructor এখানে দেওয়া নাই, ফাইন। তো আমি আমার ক্লায়েন্টের নাম মানে হ্যাঁ ক্লায়েন্টের নামটা শো করার জন্য একটা ফাংশন নিব, পাবলিক কি টাইপের ভ্যালু রিটার্ন করবে, স্ট্রিং টাইপের ভ্যালু রিটার্ন করবে, স্ট্রিং গেট নেম।
ওকে, জাস্ট আমি ফাংশনের নাম ডিক্লেয়ার করতেছি এখন, আর কিছু না। দেন আমার একটা থাকবে পাবলিক, আর একটা থাকবে যে কি করবে, একটা আইডি জেনারেট করে দিবে, I D G E sorry G E N E R A T generate I D. Okay, এর ভিতরে কিছু একটা থাকবে, I am not sure now কি থাকবে। তো আর return name this dot name। তো আমার যখন আমি গেট নেম চাবো, দেন অবভিয়াসলি আমাকে নেমটাই রিটার্ন করবে, রাইট? আমার অ্যাকাউন্ট হোল্ডারের যে নেমটা, so return this dot name, fine. তারপরে আমাকে যখন স্ট্রিং জেনারেট করতে বলবে, আমি একটা স্ট্রিং ক্রিয়েট করব এবং তারপরে ওই সরি একটা আইডি ক্রিয়েট করব এবং তারপরে আইডিটা রিটার্ন করব। ওকে, সো আপাতত এখানে একটা ডামি দিই, আমি একটা রিটার্ন করি যাতে আমার এররটা আপাতত না হয়। দেন আমার এই তিনটা শেষ, get name, static count, okay fine. Then আমার আইডি কনস্ট্রাক্টর, আইডি জেনারেটর, এটাও ডান। তারপর লাগে গেট অ্যাকাউন্ট ব্যালেন্স, আমার ব্যালেন্স জানার জন্য তারপরে একটা function get balance, okay this dot balance, এখানে আমার ব্যালেন্স রিটার্ন করতে যাচ্ছে। সো টাইপ কি ডাবল, কারণ ব্যালেন্স আমার ডাবল ভ্যালু এবং এটা রিটার্ন করতেছে ডাবল ভ্যালু, that's why আমাকে এই ফাংশনটা টাইপ লিখতে হইতেছে ডাবল, ফাইন। তারপরে get I D, string get get I D, fine. আমি এখানে কি রিটার্ন করব, আইডি আমার ক্লায়েন্টের, that's good. তারপরে string create I D, create I D actually generate I D, ঠিক আছে। এটা আর আমার আগেরটা একই জিনিস, সো এটা আপাতত স্কিপ করলাম। পাবলিক ডিপোজিট, ওকে, অ্যাকচুয়ালি এটা একটা বুলিয়ান ভ্যালু রিটার্ন করবে, boolean that means yes or no. Deposit, এখানে আমি কি করব, আমি ব্যাংকে কি করতে চাই, যে কোনো একটা অ্যামাউন্ট টাকা রাখি এবং যদি আমার অ্যাকাউন্টটা যদি থাকে আদৌ এক্সিস্ট করে ওই ব্যাংকে যদি আমার অ্যাকাউন্ট থাকে, দেন আমার অ্যাকাউন্টে টাকাটা সাকসেসফুল ভাবে ব্যালেন্স হয়। ওকে, সো সেই কাজটা এখানে করব, অ্যামাউন্ট return true. Okay, তারপরে total boolean withdraw same, just এখানে ডিপোজিটের বদলে আমার মেথডটা কি withdraw, W I T H D R A W withdraw. Okay, so I hope আমার সবকিছু শেষ এখানে। সো আমি প্রত্যেকটা আর পরে যার রেসপেক্টিভ আমি যে কাজটা করতেছি তার অনুসারে আমি কমেন্টে বসায় যাই জিনিসগুলো। Balance int game hmm I D constructor অথবা জেনারেটর। ও আমি কনস্ট্রাক্টরটা মিস করে গেছি, সো কনস্ট্রাক্টরটা আগে ক্রিয়েট করে পাবলিক কনস্ট্রাক্টর, কনস্ট্রাক্টর নাম হবে ক্লাস, ক্লাসের নামে নাম, that means account. Return type থাকবে না কোনো। ফার্স্টে একটা এমটি কনস্ট্রাক্টর ক্রিয়েট করি, E M P E M P empty constructor, and then আমি একটা প্যারামিটার কনস্ট্রাক্টর ক্রিয়েট করি যে ফার্স্টে কি করে নেবে, একটা আমার ক্লায়েন্টের নামটা নিবে এবং একটা ইনিশিয়াল ব্যালেন্স থাকবে। ইনিশিয়াল ব্যালেন্স অবশ্যই double double ini balance. Okay, done. কনস্ট্রাক্টরটা নিলাম, then get balance, get balance, then get I D, uh, ছিল create I D, right? So আমার generate I D or create I D, whatever.
দেন কি ছিল ডিপোজিট, দেন হলো গিয়া বুলিয়ান, সরি ডিপোজিট, তারপর উইথড্র। ফাইন, ডান। সো এখন আমি আমার কাজগুলো কমপ্লিট করি। ওকে, সো এখানে আমি কিসের জন্য কি কাজ করবো ওটা কমপ্লিট করি। Empty constructor, that just simple একটা এমটি কনস্ট্রাক্টর, যাতে ভবিষ্যতে এরর না খাই। এটা অ্যাকচুয়ালি আমি ইউজ করবো না হয়তো কোনো সময়। এবার ফার্স্টে আমি আমার একটা আইডি জেনারেটর আইডি জেনারেটরটা আমি ক্রিয়েট করি। সো আমি দেখি এখানে অ্যাকচুয়ালি আইডি জেনারেটরের জন্য কি করা হচ্ছে। ওকে, তো ওটা আমি আর জাস্ট এরপর টিউটোরিয়ালে দেখাচ্ছি, যেহেতু আমার দশ মিনিট ওভার হয়ে গেছে। সো আমি এটা অফ করতেছি এবং পরের টিউটোরিয়ালে আবার ব্যাক করছি। Thanks, bye.